আসসালামু আলাইকুম, good day everyone, this is Sumaya Swarna, welcome back to my channel. Right now আমি আছি সুমায়া ফ্যাশন হাউসে, আমার সঙ্গে রয়েছে ভাইয়া।
একটু সাইড দেন, একটু না আপনারা সাইড। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নিউ নিউ কালেকশন চলে আসছে দুই হাজার ছাব্বিশ সাল ঈদ কালেকশন আমাদের কাছে অগ্রিম ভাবে চলে আসছে। তো আমাদের কাছে এখন বর্তমানে হাতে একটা যে কাপড় দেখতেছেন এটা হলো রেশমিকা ডুয়েল শেডের ফেন্ডি সিল্ক।
আচ্ছা, এটা রেশমিকা ডুয়াল সেটের ফেন্ডি সিল্ক।
হ্যাঁ, এটার অনেক কয়টা কালার হবে। দেখেন দেখেন শাড়ি টাড়ি বানালে এইরকম কুচিটা দেখেন কত সুন্দর হয় পরে থাকবে, একদম আনকমন হবে।
হুম,
এটা কালার হবে প্রায় সাত আটটা কালার। এটাতে শাড়ি নিতে পারবেন এবং এটার সঙ্গে আপনি চাইলে এই যে কাজ করাটা ব্লাউজের জন্য আমাদের নিতে পারবেন, ম্যাচিং আছে।
ব্লাউজের জন্য নিতে পারবেন,
এই যে ভারী কাজটা ব্লাউজের জন্য, আর এটা হলো হালকা কাজটা হলো শাড়ির জন্য।
শাড়ির জন্য নিতে পারবেন।
এরকম ম্যাচিং করে নিতে পারেন। এই কাপড় দিয়ে আমাদের এই কাপড়ের এক কালার কাপড়ও আছে, এই এক কালার কাপড়টা দিয়ে আপনারা এগুলো দিয়ে বানিয়ে নিতে পারবেন। যেমন এই যে এক কালার ফেন্ডি সিল্ক, এই যে এক এটা কাজ, এটাও আপনি সেট করে ডুয়েল সেটে বানাইতে পারবেন।
ও ওয়াও, হ্যাঁ, এটা হচ্ছে আপনার শাড়ির জন্য নিতে পারবেন, এই এক কালারটা ব্লাউজের জন্য, অ্যাজ your choice. আপনারা ভারী কাজটাও ব্লাউজের জন্য নিতে পারছেন, আবার হালকা কাজও নিতে পারছেন।
তো আমাদের এখানে সব কোয়ালিটির কাপড় পেয়ে যাবেন। আর এই কাপড়টার অনেক কয়টা কালার আছে, কালারগুলো আপনাদেরকে দেখাই দিব। এই যে নীল কালারটা বর্তমান সময়ে viral colour,
Navy blue colour just wow লাগছে, দেখেন কত সুন্দর।
দেখেন
আর কাজ কিন্তু রয়েছে খুবই সুন্দর করে।
আমি একটু খুলে দেখাই আপনাদেরকে, দেখেন কত সুন্দর লাগবে এই যে ইয়েটা বানাইলে। এই দেখেন একদম ফুল শাড়ির বহর, আড়াই হাত বহর,
ওয়াও, খুবই সুন্দর। এরকম একটা শাড়ি যদি কোনো শোরুম থেকে কিনতে চান নয় হাজার দশ হাজার টাকা গুনে গুনে দিতে হবে, তারপরে ওই পিওর কোয়ালিটি সম্পন্ন কাপড়টি পাবেন না। আর এইবার আমাদের দেখাচ্ছে লাল টকটকে একটা কালার দেখাচ্ছে, দেখেন কত সুন্দর, একদম টকটকে লাল কালার থাকছে, এই যে দেখেন খুবই সুন্দর।
এই দেখেন একদম টকটকা লাল কালার।
আর
কেউ যদি এটার এক কালারও নিতে চান, এক কালারটাও আছে,
এই যে এটা হচ্ছে রেশমিকা সিল্কের এক কালার, এটা ব্লাউজের জন্য যদি কেউ নিতে চান নিতে পারবেন, এটা হচ্ছে শাড়ির জন্য নিতে পারবেন।
সেম কালার।
আবার কেউ যদি গাউন বানাতে চান এটা নিচের অংশটা দিতে পারবেন, এটা লং কোটই করতে পারবেন উপরে দিয়ে, যেভাবে ইচ্ছা আপনার সেভাবে ড্রেস মেক করতে পারবেন। সুমায়া ফ্যাশন হাউসে অ্যাভেলেবল আপনার ড্রেস মেক করার হচ্ছে পুরো সেট পেয়ে যাবেন।
তো এগুলো আপনার দাম থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা গজ। দুটা কালার দেখাচ্ছি, আরো কালার আছে দেখেন, এই কালার গুলো দেখেন।
ওকে, এখন কালারগুলো দেখেন, পুরো সেট পেয়ে যাবেন।
এই দেখেন হোয়াইট কালারটা দেখেন, off white,
White colour, off white কালারটা দেখেন একবার, খুব সুন্দর অস্থির কালার থাকছে,
অস্থির একটা কালার। এইগুলো কালারের সাথে আমাদের এক কালার গুলো ম্যাচিং হবে। এই যে দেখেন ম্যাচিং, বিভিন্ন আইটেম ম্যাচিং আছে।
ম্যাচিং হবে, ম্যাচিং।
আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ।
সুমায়া ফ্যাশনে ম্যাচিং এর কোন ভরপুর কালেকশন রয়েছে, ম্যাচিং এর জন্য ম্যাচিং করতে পারবেন।
এই দেখেন এটা হলো সবুজ কালার, গ্রিন কালার,
হ্যাঁ, আর এই সবুজের সঙ্গে এই যে জিমুচি যদি ম্যাচিং করতে চান ম্যাচিং করতে পারবেন, ম্যাচিং এর কোনো সমস্যা নাই এখানে, ইচ্ছা অনুযায়ী। যে ওশেন ব্লু কালার বলে এটাকে, টরি কালার থাকছে, নিতে পারবেন।
টরে কালার, টরে। এটাতে আপনি শাড়ি নিতে পারবেন। এটার সঙ্গে আপনি চাইলে এই যেটাতে ব্লাউজ মেক করতে পারবেন। এই দেখেন ভারী কাজ।
এটা ব্লাউজ করতে পারবেন, কত সুন্দর দেখেন, ভারী কাজ,
এটার গজ থাকবে তিনশো পঞ্চাশ, এটার গজ থাকবে চারশো।
চারশো। এভাবে আপনার ম্যাচিং করতে পারবেন, তিনশো পঞ্চাশ, আর ওটা গজ থাকছে আপনার চারশো।
এই যে কালারটাও কিন্তু অনেক সুন্দর, এটা হলো ডুয়েল শেড।
ডুয়েল শেডের কালার থাকছে।
এই দেখেন কালার গুলো দেখেন, ডুয়েল শেডের কালার। এই যে এটার এক কালার, এটা হলো পিঙ্ক কাজ করা।
আচ্ছা, ডুয়েল শেড থাকছে। তাহলে এগুলো গজ থাকবে তিনশো পঞ্চাশ টাকা পার গজ। খুব দ্রুত নক দিতে হবে, আমাদের স্টক কিন্তু খুবই সীমিত থাকবে। তা আমাদের ঠিকানা দিয়ে দিব, সুমাইয়া ফ্যাশন হাউস থাকছে রেলওয়ে আলামী সুপার মার্কেট বগুড়া। পারচেসের number zero one double seven three nine three one five seven nine, এই নাম্বার যোগাযোগ করে পারচেস করে নিতে পারবেন। দেখা হবে পরবর্তী ভিডিওর সঙ্গে, তত অবধি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।